Good morning everyone, welcome back to our channel. আজকে না সব রান্নাবান্না হয়ে গেছে। তো এখানে আমি করেছি আজকে চিংড়ি ভাপা, ভাপা চিংড়ি আর ডাল, ডাল তো থাকবেই, আর তার সঙ্গে এখানে চা করছি। আজকে রান্নাবান্না সব কমপ্লিট করে বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ধুয়ে তারপরে চা করছি এখন, কারণ হাজব্যান্ড ওঠেনি ততক্ষণ, তার জন্য আগে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। তো এখন চা হচ্ছে, আর পায়রাগুলো খেতে দিয়ে এসছে, এখন ওরা ওখানে বসে না খাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখি, গেলেই না উড়ে যায় আবার। আস্তে করে যেতে হবে। আসলাম পরে উড়ে গেল, না ওদের ডিস্টার্ব করবো না। আর আজকের আবহাওয়াটা ভালোই আছে, দুদিন ধরে একটু রোদই উঠছে, তো না তাড়াতাড়ি চলে যায়, না হলে ওরা আবার আসবে না ভয়ে। খাক ওখানে বসে শান্তি মতন। আর আজকে নতুন টিফিন বক্স করে টিফিন দেবো, টিফিন প্যাক করে তারপর তোমাদের দেখাচ্ছি। আর কালকে নতুন আলু নিয়ে এসেছিলাম, নতুন আলুগুলো এখানে ধুয়ে তারপরে শুকাতে দিয়েছি, কেননা প্রচণ্ড মাটি ছিল কালকে ওই আলুগুলোতে, তার জন্য ধুয়ে ঠুয়ে এখানে দিয়েছি, পরে রেখে দেবো। তো চাটা খেয়ে নিই এখন, তারপরে টিফিন প্যাক করে তোমাদের দেখাচ্ছি। আর উনি এখন বসে আছে চায়ের অপেক্ষায়। গুড মর্নিং বলো ব্যাক ক্যামেরায়।
Good morning, good morning, welcome back
Welcome back কাহা পে?
channel पे।
তো এখানে উনি রেডি হচ্ছে, আর হেয়ার কাটটা একদম তেল লাগিয়ে বোঝাই যাচ্ছে না যে হেয়ার কাট করেছে, ওইটাই স্টাইল।
वही स्टाइल है भाई।
আর এখানে এই যে নতুন টিফিন বক্সে টিফিন প্যাক করে দিয়েছি, জানিও কেমন লাগছে দেখতে আজকে। আর লেবু দিয়েছি আজকে একটা, আর বিস্কুটের প্যাকেট দিলাম না কিন্তু, ঠিক আছে? হয়ে গেছি, যাও এদিকে যাও। আর এদিকে উনিও রেডি হয়ে গেছে। আজকে মোটা জ্যাকেটটা পরলে না, কারণ দুদিন ধরে একটু রোদ উঠেছে তো অতটা ঠান্ডা লাগছে না, তার জন্য আজকে। না ওটার ভেতরেরটা কোথায়, টুপিটা?
टोपी उधर ही था, लेके वही बेड में ही है।
হুম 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 চাবি। বাই।
Bye bye.
আজকে একদম অন্য সময় আমি ভিডিওটা করছি। এই সময় আমি কোনোদিনও বেশিরভাগ ভিডিও করি না, বিকেলবেলা মানে ছাদে যাওয়ার টাইমে করি, তার আগে মানে দুপুরের পর থেকে যে বিকালবেলার যে টাইমটা থাকে ওই টাইমে আজকে প্রথম ভিডিও করছি।
কারণ ওই টাইমটা আমি বেশিরভাগ মোবাইল নিয়েই থাকি সব, কেননা সমস্ত কাজ বাজ খাওয়া দাওয়া সবই হয়ে যায়, তো তখন ওই মোবাইলে এডিট ফেডিট করি বা ভিডিও ফিডিও দেখি। তো আজকে ভাবছিলাম যে অনেকদিন ধরে যে দিওয়ালিতে গিফটগুলো পেয়েছি সেগুলো রাখা হচ্ছিল না, তো সেইগুলো রেখে দিলাম। তোমাদের দেখাই, এই যে গ্লাসগুলো দিয়েছিল বান্ধবী, তো সেইগুলো রেখেছি এখানে। আর এই যে নতুন কাপ দুটো এখানে, কারণ এটার হ্যান্ডেল নেই যেখানে ঝুলিয়ে রাখবো, তো এখানে রেখেছি। আরও ধরো তোমাদের আর একটা জিনিস দেখাই, এটা হাজব্যান্ড গত বছর দিওয়ালিতে পেয়েছিল এই সেটটা। এই যে একটা এরকম ট্রে আছে, আর এই যে দুটো বাটি, আর এই যে দুটো চামচ। তো এইটা একদিনও ব্যবহার করিনি, তো এটা এরকমই। আর বক্সটা খুব সুন্দর কিন্তু, পুরো জুয়েলারি বক্সের মতন। তো এটা এখানে রেখেছি। আর আমার বোন দিয়েছিল যে এগুলো তিনটে, তো এগুলো এখানে রাখছি সাজিয়ে। বক্সের মধ্যে কিছু রাখিনি কিন্তু, শুধু এমনি সাজিয়ে রেখেছি। তো এখানে রাখলাম তিনটে বক্স। আর হাজবেন্ডের এই আর একটা গিফট পেয়েছিল, সেইটা এখনো বক্স থেকে খোলা হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে একটা বলেছিল যে চা ফা করার জন্য, জল গরমের জন্য মনে হয়, কিন্তু গ্যাসের ওপরে আছে এটা, কিন্তু গ্যাসের ওপর হবে কি না জানি না। তো এইটা পেয়েছে, এটার সঙ্গে একটা এই যে নিচে এটা রেখে তারপর এটা রাখতে হবে। তো এই দুটো, তো এটার মধ্যে এটা রেখে দাঁড়াও, এটা এটার মধ্যে রেখে দিই, কাগজটাও রেখে দিই। তো এইটাও এখন সাজিয়ে রাখবো। তো এটাও দেখে দিলাম তোমাদের কেমন হয়েছে জানিও। তো এইটা এখানে রেখে দিচ্ছি জুয়েলারির পাশে। আর এখানে দুটো তিনটে একদম নতুন বাসনপত্র রেখেছি একদম ওপরে, দাঁড়াও দেখাই, ওই যে ওরকম করে রেখেছি। আর এই পাশে আছে, আর এই যে নতুন কাপ প্লেট দুটো এখানে রেখেছি। আর এখানে কতটা এরকম ট্রে প্লেট সার্ভিং ডিশ, যে সার্ভিং ট্রেগুলো থাকে না সেগুলো। আর এটাও বান্ধবী দিয়েছিল, এটাও এখানে রেখেছি এই ট্রেটা। আর এই যে জলে দিলে লাইট জ্বলে সেইগুলো এখানে সাজিয়ে রেখেছি। এখানেও কটা ডিনার সেটের মতো আছে, আর এখানে কটা ক্রকারি সেট, এগুলো তো এইভাবে সাজিয়েছি। এই বক্সটা এখন রেখে দিই। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ওইটা বের করে রাখবো রাখবো, তো ফাইনালি এটা পুরো একদম রেখে দিয়েছি। তো কেমন লাগছে, কেমন সাজানো হয়েছে জানিও কিন্তু এইগুলোর মধ্যে কিছু রাখিনি এখনো। তো চলো একবার মুছেও নিলাম, আর এটাও রেখে দিলাম।
একটু পরে যাব ছাদে, এখন অনেকটা রোদ আছে, রোদটা একটু কমলে ছাদে ঠাদে যাব, তো তখন আবার তোমাদের আবার দেখা। আর আমি যে ইয়াররিংয়ের জুয়েলারি বক্সটা দেখিয়েছিলাম, তো তখন বলেছিলাম যে আমার কিছু নেকলেস কালেকশন আছে সেগুলো দেখাবো নাকি তোমরা বলো কমেন্ট করে, তো বলেছো দেখাতে। তো আমি ভাবছি সেটা আমি মিনি ব্লগ নাহলে শর্টস ভিডিওর মাধ্যমে দেখাবো, কারণ বেশি নেই তো, তার জন্য ভাবছি যে ওটা নিয়ে ভিডিও করবো না, শর্ট ভিডিও নাহলে মিনি ব্লগের মাধ্যমে দেখাবো। তো যখনই দেখাবো তখন তো তোমরা আবার কমেন্ট করে জানাবে যে আমার নেকলেসগুলো কেমন লাগলো। তো আরেকটু পরে যাবো ছাদে, তো তখন তোমাদের ছাদের ভিউটা দেখাচ্ছি যদি যাই তাহলে, ঠিক আছে? ছাদের ভিউটা দেখিয়ে দিই। দেখো চাঁদ উঠেছে, আজকে একটু ক্লিয়ার আছে, সাদা সাদা আছে, আর সূর্যাস্ত হয়ে গেছে। তাও চারপাশটা দেখাই একটুখানি। এ দেখো পাখি এক লাইন দিয়ে পুরো যাচ্ছে একদম, কত বড় লাইন। হ্যাঁ দেখিয়ে দিলাম যেটা দেখতে এসেছিলাম। তো এখন আমি করব হচ্ছে চিড়ে, এই যে চিড়ে নিয়ে নিয়েছি, চিড়াটা ভাজা করব। তার মধ্যে কি কি দিব সব কিছু নিয়ে নিয়েছি। এখানে বাদাম দেখতে পাচ্ছ, বাদাম, কাজু বাদাম, চিনে বাদাম আর আলমন্ড বাদাম আছে, কিশমিশ আছে, আর চাট মশলা আছে, আর এখানে কারি পাত্তা আছে। তো এটা ভাজবো এখন, কটা বেশি করে ভেজে রাখবো যেন 2-3 দিন পর্যন্ত খেতে পারি। তো ভাজাটা তোমাদের দেখাচ্ছি না, একবারে ভেজে টেজে দেখাচ্ছি। আর আমি আমার টুকটাক যা রেসিপি, আমি যে সমস্ত জিনিস বানাই সেগুলো আমি বেশিরভাগই এখন মিনি ব্লগে দিচ্ছি। তো তোমরা প্লিজ যে দেখো মিনি ব্লগগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইটাও আমি মিনি ব্লগেই দেবো, তো তোমরা ওইখানে দেখো আর দেখে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ভাজাটা। ভাজার পর এমনি তোমাদের দেখাবো। তো এমনিতে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিলাম। আমাদের চিরা ভাজাটা একটু দেখিয়ে দিই, দারুণ হয়েছে কিন্তু খেতে। আমি কিন্তু একটুখানি খেয়েও দেখেছি টেস্ট করে, দারুণ হয়েছে, মুচমুচে একদম। তো আমি এটা মিনি ব্লগে দেবো এটার রেসিপিটা, আর তোমরা দেখিয়ে বলো কিন্তু কেমন হয়েছে। তো এটা একটুখানি সামান্য একটু ঠান্ডা হলে এই কৌটা বের করে রেখেছি, এর মধ্যে ভরে রাখবো। তো কালকে চা দিয়ে খাবো সকালবেলা, যদি হাজব্যান্ড রাত্রেবেলা রেখে দেয় তাহলে। চলো আর তোমাদের দেখিয়ে দিই।
আওয়াজটা তো শুনতেই পাচ্ছ কিরকম মচমচে হয়েছে। ঘেমে গেছি একটুখানি, কেননা জানলাটা খুলিনি তো, জানলা খুললে না বাইরের আওয়াজটা চলে আসছিলো, তার জন্য আরও জানলাটা বন্ধ করে রান্নাটা করলাম। এখন জানলাটা খুলবো আর এটা ভরে রাখবো কোটায়, আর একবারে উনি আসলে তারপরে শেষ করবো ভিডিওটা। তো হাজবেন্ড পুরো পৌঁছলে মানে পানি সব হয়ে।
पहले नाक धो के आओ। ओके,
তো হাজবেন্ড চলে এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চিড়া ভাজাটা কেমন হয়েছে উনি এসে,
तुम ऐसे दिखोगी।
আর চিড়া ভাজাটা কেমন হয়েছে বলো?
ओह फैंटास्टिक।
আগে এসেই
हम लोग दुकान खोल के बेच सकते हैं बीबी, तुम्हारा आधा खाना, आधा क्या पूरा खाना।
তো যার জন্য বানিয়েছে তার পছন্দ হয়েছে, এসে প্রথমে দেখিয়েছি, পরেই মানে আগে বলছে একটু খেয়ে নি তারপরে খাবো। আজকে ভাত খেয়েছি, আজকে আর রুটি করে নি। এখন এই যে সেদিন যেটা নিয়ে আসলাম না মিনিশো থেকে ব্ল্যাক হেডস এ করার জন্য, একা একা তো এটা টানতে পারবো না, না আমি কোনোদিনও লাগাইনি, তার জন্য উনি নিজের থেকে কিনে এনেছে, এখন নিজে এটা ই করবে।
Chimney part of the nose.
নাও লাগিয়ে দাও,
हाँ
দাঁড়াও নাকটা আবার পুছে নিয়ে আর একবার। তো তোমাদের দেখায় কি কেমন কাজ করে, ঠিক আছে?
लगेगा कैसे?
ওই তো
ये टूट गया।
তাড়াতাড়ি।
ऐसा ऐसे ही होता है। देख के मन लगता है 15 मिनट
কতক্ষণ রাখতে হবে? কি 15 মিনিট? তাহলে হাতটা সরা একটু দেখায়। 15 মিনিট এরকম ধরে রাখতে হবে? তা 15 মিনিট পর তোমাদের দেখাচ্ছি এবার। দেখো লাগিয়েছে তাও উল্টো
पर बैटमैन लग रही है।
না, নাকের এইটুকু এইখানে এইটা দেওয়া উচিত ছিল, আর এইটা, আর এই পাশে কতটা বেশি, এই পাশে কতটা।
ठीक है, वो लगाए लगाए क्या नीचे
এবার বের করে দেখো কেমন।
देखते
এই একবারে, হ্যাঁ একবারে করো।
दर्द हो रहा है एक बार
হুম,
तो कुछ तो निकला है, पता नहीं। अरे निकला है, कुछ कुछ निकला है।
কিচ্ছু বেরোয়নি, একটা
खाली आटा लग गया
কিচ্ছু বেরোয়নি।
दिया
তো প্রোডাক্ট একটু ভালো না, তো কি করবো?
ना,
এটা তো টাকা দিয়ে কিনলাম,
लगाना ऐसे यूज करके फेंकना।
একটু ভালো না। তোমরা যদি কেউ কিনে থাক মানে কিনতে চাও মিনিশো থেকে, একদমই কিনো না, একটু ভালো না। তার থেকে অনলাইন থেকে কিনলে মনে ভালো হতো না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এটার জন্য অপেক্ষা করতেছিলাম, 15 মিনিট রেখেছি, তাও কিছু হয়নি ফল, দেখো কিচ্ছু বেরোয়নি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, tata, bye.
bye bye, good Night.